আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, আপনারা যদি জিনকে পুড়িয়ে ফেলতে চান, জ্বালিয়ে ফেলতে চান, একটা আমল দিচ্ছি, হ্যাঁ, একটা নকশা দেখাচ্ছি। যারা অনেক জিনের দ্বারা আক্রান্ত, দীর্ঘদিন জিন কোনোভাবে ভালো হইতেছে না, রোগীর শরীর ছাড়তেছে না, আর জিনকে আপনি শাস্তি দিতে পারতেছেন না, উক্ত রোগীকে এই আমল করালে আশা করা যায় আল্লাহ যদি মেহেরবানি করে ইনশাআল্লাহ রোগী সুস্থ হবে। জিনকে পুড়িয়ে ফেলার জন্য, জ্বালিয়ে ফেলার জন্য এই নকশাটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত। প্রথমে এই নকশাটি কাগজে লিখবেন, লিখতে না পারলে ফটোকপি করে নেবেন, ঠিক আছে? দেখে নেন ভালো করে, স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনি নকশাটি এখানে লেখা আছে নিচে দেখেন, নকশাটি লিখে আগুনে জ্বালিয়ে রোগীর নাকে ধোয়া দিবে। এই নকশাটি রোগীর নাকের সামনে কাগজে লেখার পরে কাগজটা তুলা পেঁচিয়ে একটু তেল মেখে, সরিষার তেল মেখে রোগীর নাকের সামনে পড়তে হবে। পোড়া গন্ধটা, ধোয়াটা যেন নাকের ভিতরে যায়। এভাবে সকাল সন্ধ্যা পড়বেন টানা 21 দিন, 21টা নকশা অথবা 42টা নকশা। এভাবে যদি পড়তে পারেন তাহলে এটার দ্বারা ইনশাআল্লাহ দুষ্ট রোগীর সাথে দুষ্ট জিন আছে, শয়তান জিন আছে, এটা রোগীকে ক্ষতি করতেছে, ওটা ইনশাআল্লাহ একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তবে এই তদবির না জেনে করবেন না, যারা জানলেওয়ালা ভালো অভিজ্ঞতা আছেন তারাই শুধুমাত্র তদবিরটা করবেন। কারণ রোগীকে জিন জ্বালাই দিতে গিয়ে যদি আপনার ক্ষতি হয়, কারণ জিন তো অনেক খারাপ জিনিস, ওটাকে জ্বালাই দিলে অবশ্যই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই আপনি না জেনে, অভিজ্ঞতা সম্পন্ন না হয়ে এই কাজ করতে যাবেন না। আগে শরীর বন্ধ করে নিতে হবে, তারপরে তদবিরটা প্রয়োগ করবেন। দূর থেকে যে জিনগুলো ক্ষতি করে তারা জ্বলে পুড়ে যাবে, শরীরের ভিতরে থাকলে সেটাও জ্বলে পুড়ে যাবে। আপনাদের জিন জাদুটনার বিষয়ে কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা।